বন্ধুরা, আজকে আমরা শিখব এমন দশটি জরুরি ঔষধের নাম ও কাজ যা প্রতিটি নার্সের জানা বাধ্যতামূলক, কারণ এই ওষুধগুলো ICU, ইমার্জেন্সি, ক্যাজুয়ালিটি, ওটি এমনকি ওয়ার্ডেও ব্যবহৃত হয়। জীবন বাঁচাতে এই ওষুধগুলো জানা খুবই জরুরি। তাহলে চলুন শুরু করা যাক। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর বলুন আপনি কোন ওষুধের ব্যবহার এখন শিখেছেন। শেয়ার করে অন্য নার্সদের জানার সুযোগ করে দিন। আরও গুরুত্বপূর্ণ নার্সিং ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Nurse Cosmos.